তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো আর ভালো থেকো। তো বন্ধুরা নতুন ব্লগে তোমাদের সবাই স্বাগতম। তো বন্ধুরা এটা কালকের ব্লগ, মানে 24 তারিখের। তো 24 তারিখে আমার RRB পরীক্ষা ছিল, সেই কারণে আমি ছুটি নিয়েছিলাম। আর আমার ছিল ফার্স্ট শিফটে পরীক্ষা, ঠিক আছে, মানে 7:30টায় রিপোর্টিং টাইম ছিল। সেই কারণে আমি ওখান থেকে ডিউটি করে 8টা 16 ট্রেন ধরে চলে গেছিলাম কাঁচরাপাড়া, আমার মামা বাড়ি। কাঁচরাপাড়া থেকে আবার 5টার ট্রেন ধরে চলে গেছিলাম আমি বিধাননগর। আর বিধাননগর থেকে বাসে করে তারপরে চলে গেলাম TCS Gitabitan. তো আমার পরীক্ষা পড়েছিল এক্সাম সেন্টার TCS Gitabitan, first শিফটে 7:30টার সময় রিপোর্টিং টাইম। তো তাড়াহুড়ো করে চলে আসলাম, তারপরে পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি করে আবার চলে গেলাম আমি বাড়ির উদ্দেশ্যে। আর রাত্রেবেলা গেছিলাম একটু স্টোরে, কারণ আমার একটা ডেলিভারি এসেছিলো, মানে আমার বাইকের একটা অ্যাক্সেসরিজ আমি অর্ডার করেছিলাম, সেটা ডেলিভারি এসেছিলো। তো কী এসছে কি না এসছে সেটাও তোমরা আস্তে আস্তে নেক্সট ভিডিওতে ব্লগে জানতে পারবে, দেখতে পারবে। তো ভালো একটা জিনিস এসছে। তো আমি রাত্রেবেলা তাড়াতাড়ি করে চলে গেলাম স্টোরে, স্টোর থেকে তারপরে আমার প্রোডাক্টটা নিয়ে আমি চলে আসলাম আমার বাড়ির দিকে। তো প্রোডাক্টের একটা ঝলক আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো তোমরা গেস করে আমাকে কমেন্ট করে বলো কি হতে পারে কি না হতে পারে। তো এই দেখো এরকম একটা বক্সে এসছে, ঠিক আছে। তো কি হতে পারে না হতে পারে আমাকে কমেন্ট করে আমাকে বলো।